LearnToday আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় অর্থাৎ মুঘল সাম্রাজ্য, এই মুঘল সাম্রাজ্যের চ্যাপ্টার থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ উত্তর সেগুলো বেছে নেব এবং সেগুলো নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা আমরা দুটো পার্টে করব। চ্যাপ্টার অনেকটাই বড়, দুটো পার্টে আমরা আলোচনা করব। তো আজকে এটা প্রথম পার্ট। প্রথম পার্টে পৃষ্ঠা নাম্বার 69, 69 পৃষ্ঠায় এখান থেকে আমরা যে প্রশ্নগুলো পেয়েছি, এক নম্বর প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ কে ছিলেন? ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ ছিলেন জহির উদ্দিন মোহাম্মদ বাবর, 1526 থেকে 1530 খ্রিস্টাব্দে। হ্যাঁ, তারপরে একটা প্রশ্ন এখান থেকে পেয়েছি আমরা, সাফাবি কি? সাফাবি কারা? কাদের সাফাবি বলা হয়? সাফাবিরা ছিল ইরানের একটি রাজবংশ। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত তারা শাসন করে। তাহলে সাফাবি বলতে কি বোঝো বা সাফাবি কারা বললে এখান থেকে আমরা এটা লিখতে হবে। এরপর হচ্ছে উজবেক। উজবেক কারা? উজবেকরা ছিল মধ্য এশিয়ার একটি তুর্কিভাষী জাতি। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতকের মধ্যে তারা মধ্য এশিয়ায় একাধিক রাজ্য গড়ে তুলেছিল। এখান থেকে আমরা তিনখানা কোশ্চেন পেলাম। এছাড়াও টুকরো কথার মধ্যে এখানে 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করেন। তাহলে প্রশ্ন আসতে পারে কত খ্রিস্টাব্দে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করেন? তাহলে সেখানে উত্তর আমরা কি লিখবো? 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করেন। তারপর এখানে 1494 খ্রিস্টাব্দে তৈমুরীয় বংশের বাবর মাত্র 12 বছর বয়সে ফরগানা প্রদেশে শাসনভার পান। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতেই পারে, কত খ্রিস্টাব্দে বাবর কত বছর বয়সে ফরগানা প্রদেশের শাসনভার পান? তাহলে উত্তরে লিখবো কি, 1494 খ্রিস্টাব্দে মাত্র 12 বছর বয়সে। এরপর তার পরের পৃষ্ঠায় 70 নম্বর পৃষ্ঠা, 70 পৃষ্ঠায় আমরা বাদশাহ, তার আগে এখানে মুঘলরা সার্বভৌম শাসকের ক্ষেত্রে পাদশাহ অথবা বাদশাহ শব্দটি ব্যবহার করত। তাহলে প্রশ্ন আসতে পারে যে মুঘলরা সার্বভৌম শাসকের ক্ষেত্রে কোন শব্দ ব্যবহার করত? সেক্ষেত্রে আমরা উত্তরে কি লিখব? পাদশাহ অথবা বাদশাহ শব্দটি ব্যবহার করত।
নেক্সট কোশ্চেন, টিকা। এখান থেকে বাদশাহ এবং সার্বভৌম শাসক এই দুটো টিকা আসতে পারে। বাদশাহ যদি টিকা পরীক্ষা আসে তাহলে আমরা এখান থেকে লিখবো বাদশাহ বা পাদশাহ বা পাদিশাহ শব্দগুলি হচ্ছে ফার্সি শব্দ। পাদ অর্থাৎ প্রভু এবং শাহ অর্থাৎ শাসক বা রাজা, এই দুটি শব্দ এখানে যোগ হয়েছে। মনে হতে পারে প্রায় একই অর্থ বিশিষ্ট দুটি শব্দ পাশাপাশি ব্যবহার করার কারণ কি? খুব শক্তিশালী শাসক বোঝাতে একসঙ্গে দুটি শব্দ ব্যবহার করা হয়, খুব শক্তিশালী শাসক বোঝাতে। 1507 খ্রিস্টাব্দে বাবর কাবুলে থাকার সময় বাদশাহ উপাধি নেন। তাহলে বাদশাহ যদি টিকা পড়ে তাহলে আমরা এখান থেকে এটা লিখতে হবে টোটালটাই। নেক্সট হচ্ছে সার্বভৌম শাসক। যদি সার্বভৌম শাসক টিকা পড়ে তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত লিখব। সার্বভৌম শাসক বলতে বোঝায় সর্বভূমির উপর যার আধিপত্য আছে। সর্বভূমি বা গোটা পৃথিবীর উপর তো কোনো একজন মানুষের আধিপত্য থাকতে পারে না, অর্থাৎ বুঝতে হবে যার আধিপত্য একটি বিরাট অঞ্চলের উপর থাকে। প্রথম যে লাইনটা দেওয়া আছে সার্বভৌম শাসক বলতে বোঝায় সর্বভূমি, সর্বভূমি বলতে কিন্তু টোটালটাই বোঝায় না, এটা একটা বিরাট অঞ্চল জুড়ে আধিপত্য থাকার কারণে এটা বলা হয়েছে। অর্থাৎ বুঝতে হবে যারা আধিপত্য একটি বিরাট অঞ্চলের উপর থাকে এবং যিনি সেখানে নিজের ক্ষমতায় শাসন করেন তিনি সার্বভৌম শাসক। এই কথাটি শুধু সেই শাসক নিজে জানলেই হবে না, সবাই সেটা মেনে নিলেই তার অধিকার টিকে থাকবে। তাহলে এখান টোটালটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত টোটালটা লিখতে হবে সার্বভৌম শাসক যদি টিকা পড়ে। এরপরে পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 খ্রিস্টাব্দে। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কোন শক্তিকে পরাজিত করেছিল? পানিপথের প্রথম যুদ্ধে বাবর আফগান শক্তিকে পরাজিত করেছিল। কোন শক্তিকে? আফগান শক্তিকে। নেক্সট এখান থেকে এসে আমরা এক নজরে বাবরের আমলে দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধ, দুটোই খুব ইম্পর্টেন্ট যুদ্ধ, একটা খানুয়ার যুদ্ধ, একটা ঘরঘরা যুদ্ধ। খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 খ্রিস্টাব্দে, অর্থাৎ পানিপথের প্রথম যুদ্ধের এক বছর পর 1527। খানুয়ার যুদ্ধ যদি টিকা পড়ে তাহলে আমরা কি লিখব? মেওয়ারে রানা সংগ্রাম সিং অর্থাৎ রানা সঙ্গ রাজপুতদের নেতৃত্ব দেন। যুদ্ধ শুরু হওয়ার আগে বাবর মুঘল যোদ্ধাদের বলেন এই যুদ্ধ তাদের ধর্মের লড়াই, তারা হলেন ধর্মযোদ্ধা বা গাজী। আসলে এভাবে তিনি সকলকে জোটবদ্ধ করার চেষ্টা করেছিলেন। আবার উত্তর ভারত থেকে বাবরকে হটানোর জন্য কয়েকজন মুসলমান শাসকও রাজপুতদের সঙ্গে যোগ দেন। হায়, কাজেই এই যুদ্ধ ধর্মীয় যুদ্ধ ছিল না। কবির বিশ্বাস, হায়। তাহলে এখান থেকে আমরা বাবরের আমলে দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধ, তার মধ্যে একটা হচ্ছে খানুয়ার যুদ্ধ যেটা হয়েছিল 1527 খ্রিস্টাব্দে, আর দ্বিতীয় যে যুদ্ধটা ঘরঘরার যুদ্ধ সেটা হয়েছিল 1529 খ্রিস্টাব্দে।
যদি ঘরবাড়ার যুদ্ধ টিকা পড়ে তাহলে আমরা লিখব আফগানদের বিরুদ্ধে বাবর এই যুদ্ধ করেন। আফগানদের বিরুদ্ধে করেন, কে করেন? বাবর করেন। তাহলে আফগান এবং বাবরের মধ্যে হয়েছিল ঘরবাড়ার যুদ্ধ। আফগানদের সঙ্গে যোগ দিয়েছিলেন বাংলার শাসক নসরত শাহ। এই যুদ্ধে জিতলেও বাবর বিহারে পাকাপাকি অধিকার কায়েম করতে পারেনি। তারপরে সেখান থেকে আমরা এখান থেকে এই কথার মানে বাদিকে এখানে একটা টিকা আছে, সামরিক অভিজাত। সামরিক অভিজাত বলতে কারা ছিলেন, কাদেরকে সামরিক অভিজাত বলা হতো? সামরিক অভিজাত তাদের বলা হতো যারা বংশগতভাবে যুদ্ধ পরিচালনা করে, বংশগতভাবে। এছাড়া তারা খুব গুরুত্বপূর্ণ পদও পেতেন। অনেক সময় এদের রাজ পরিবারের সঙ্গে পারিবারিক যোগ থাকতো এই সামরিক অভিজাতদের। তাহলে সামরিক অভিজাত যদি প্রশ্ন আসে তাহলে আমরা কি লিখব? সামরিক অভিজাত তাদের বলা যায় যারা বংশগতভাবে যুদ্ধ পরিচালনা করেন এবং তারা অনেক বড় বড় গুরুত্বপূর্ণ পদও পেতেন এবং অনেক সময় রাজ পরিবারের সঙ্গে তাদের যোগ থাকতো। তাহলে এই পৃষ্ঠা থেকে আমরা পৃষ্ঠা নম্বর 72, 72 পৃষ্ঠা থেকে আমরা এখান থেকে দুটো প্রশ্ন করে নিলাম, ঘরবাড়ার যুদ্ধ 1529 আর সামরিক অভিজাত টিকা। এরপরে আছে মুঘল উত্তরাধিকার নীতি। মুঘলদের যে উত্তরাধিকার নীতি সেই সম্পর্কে কি জানো, যদি প্রশ্ন আসে, এটা 2 থেকে 3 নম্বরের কোশ্চেন আসতে পারে। মুঘল উত্তরাধিকার নীতি, বাবরের সঙ্গে তার সামরিক অভিজাতদের পারিবারিক এবং বংশগত যোগ ছিল। শাসক শ্রেণীর সঙ্গে অভিজাতদের এই যোগ মুঘল শাসনের অন্যতম বৈশিষ্ট্য। বাবরের পুত্র ছিল হুমায়ুন, আমরা সবাই জানি, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, পরপর সূত্রে গাথা। বাবরের পুত্র হচ্ছে হুমায়ুন। বাবরের পুত্র হুমায়ুনের আমলে অর্থাৎ 1530 থেকে 40 এবং 1555 থেকে 56, কিন্তু এই যোগ অনেকটাই আলগা হয়ে পড়ে। কোন যোগের কথা বলা হয়েছে? এই যে পারিবারিক যোগ, সামরিক অভিজাতদের সঙ্গে, সামরিক অভিজাতদের পরিবারের সঙ্গে বাবরের যে একটা পারিবারিক সম্পর্ক, বংশগত যোগ ছিল, সেই যোগটা অনেকটা আলগা হয়ে যায় হুমায়ুনের আমলে এসে। তার দুঃসময়ে ভাইয়েরা তাকে সাহায্য করেন। তৈমুরীয় নীতি মোতাবেক উত্তরসূরিদের মধ্যে যে অঞ্চল ভাগ করার প্রথা ছিল, হুমায়ুন কিন্তু তা মানেননি। বাবরও শাসক হিসেবে হুমায়ুনকেই মনোনীত করে গিয়েছিলেন। হুমায়ুন সাম্রাজ্যের শাসনভার নিজের হাতেই রেখেছিলেন। ভাইদের কেবল কিছু অঞ্চলের দায়িত্ব দিয়েছিলেন। সরাসরি শাসনের দায়িত্ব না পাওয়ায় তারাও সাম্রাজ্য রক্ষা করার তাগিদ অনুভব করেন। তাই শেষমেশ একজোট হয়েও আফগানদের বিরুদ্ধে মুঘল বাহিনী জয়ী হতে পারেনি। এটাই ছিল মুঘলদের উত্তরাধিকার নীতি। মেন পয়েন্ট হচ্ছে যে সামরিক অভিজাতদের সঙ্গে, অভিজাতদের পরিবারের সঙ্গে এই মুঘলদের একটা বংশগত যোগ ছিল। এটা হচ্ছে মেন বৈশিষ্ট্য, অন্যতম বৈশিষ্ট্য।
তাহলে এখান থেকে আমরা একটা বড় প্রশ্ন পেয়ে গেলাম, মুঘল উত্তরাধিকার নীতি। তারপরের প্রশ্ন হচ্ছে মুঘল আফগান দ্বন্দ্ব। মুঘল আফগান দ্বন্দ্ব, পরের পৃষ্ঠায় পেজ নাম্বার 73, 73, মুঘল আফগান দ্বন্দ্ব। প্রশ্ন আসতে পারে, মুঘল আফগান দ্বন্দ্ব সম্পর্কে যা জানো লেখো, বা মুঘল আফগান দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। মুঘলদের বিরোধীরা সবসময় একজোট ছিল না। মুঘলদের দুই প্রধান বিরোধী শক্তি রাজপুত এবং আফগান, এদের মধ্যে কি ছিল? বিরোধ ছিল। দুটোই মুঘলদের বিরোধী শক্তি, রাজপুত এবং আফগান দুজনই মুঘলদের বিরোধী শক্তি, কিন্তু ওদের দুজনের মধ্যে আবার মিল ছিল না, বিরোধ ছিল। এদের মধ্যে বিহারে আফগানদের নেতৃত্ব দেন হুমায়ুনের সব থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী শের খান। হুমায়ুন পরপর দুবার শের খানের কাছে পরাজিত হয়েছিলেন। 1539 খ্রিস্টাব্দে বিহারের চৌসার যুদ্ধে আর 1540 খ্রিস্টাব্দে কনৌজের কাছে বিলগ্রামের যুদ্ধে। তাহলে এখান থেকে দুটো যুদ্ধের কথা আমরা জানতে পারছি, চৌসার যুদ্ধ আর বিলগ্রামের যুদ্ধ। একটা হচ্ছে 1539 খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ, যেটা বিহারে হয়েছিল, আর 1540 খ্রিস্টাব্দে কনৌজের কাছে হয়েছিল বিলগ্রামের যুদ্ধ। তার কাছে পরাজিত হয়ে হুমায়ুনকে দেশ ছেড়ে পালিয়ে বেড়াতে হয়েছিল। এই সময়ে পারস্যের শাহ তাহমাস হুমায়ুনকে আশ্রয় দেন। হুমায়ুনের এই পালিয়ে বেড়ানোর সময়েই আকবরের জন্ম হয়। সালটা হচ্ছে 1542 খ্রিস্টাব্দ। ইতিমধ্যে দিল্লি আগ্রার শের খান শাহ উপাধি নিয়ে সম্রাট হন। শের শাহের মৃত্যুর পর তার পুত্র ইসলাম শাহ ক্ষমতায় আসেন। ইসলাম শাহের মৃত্যুর পর যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়, সেই সুযোগে হুমায়ুন দেশে ফিরে এসেছিলেন। কিন্তু খুব বেশি দিন হুমায়ুন শাসন করতে পারেননি। দিল্লির পুরনো কেল্লার পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে তিনি মারা যান। এইভাবে মুঘল আফগান দ্বন্দ্ব। তাহলে প্রথমে কি হলো, মুঘলদের যে বিরোধী শক্তি রাজপুত এবং আফগান, এই বিরোধী শক্তিগুলোর মধ্যেও কোনো মিল ছিল না, ওদের মধ্যে ছিল বিরোধ। এদের মধ্যে বিহারের আফগানদের নেতৃত্ব দেন হুমায়ুনের সব থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী শের খান। শের খানের কাছে তিনি পরপর দুবার পরাজিত হওয়ার পর তিনি পারস্যে আশ্রয় নেন। কার কাছে পারস্যে আশ্রয় নেন? এই তাহমাস হুমায়ুনকে আশ্রয় দেন। তাহমাস, শাহ তাহমাস। হুমায়ুনের এই পালিয়ে বেড়ানোর সময়ে আকবরের জন্ম হয়েছিল, যেটা সাল ছিল 1542 খ্রিস্টাব্দ। এবং তার মধ্যেই এদিকে শের খান শাহ উপাধি নিয়ে সিংহাসনে সম্রাট হয়ে যান। শের শাহের মৃত্যুর পর তার পুত্র ইসলাম শাহ ক্ষমতা আসে। ইসলাম শাহের মৃত্যুর পর যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল, সেই সুযোগটা আবার হুমায়ুন দেশে ফেরে এবং কিন্তু বেশি দিন টেকেনি, বেশি দিন শাসন করতে পারেনি। পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। এটাই ছিল মুঘল আফগান দ্বন্দ্বের বিষয়বস্তু।
এর পরের প্রশ্ন হচ্ছে শেরশাহের সংস্কার। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সব পরীক্ষাতেই এটা থাকে কম বেশি। শেরশাহের সংস্কার 1540 থেকে 45, এটা সবসময় বড় প্রশ্নই আসে। শেরশাহের সংস্কার সম্পর্কে আলোচনা করো বা শেরশাহের সংস্কারগুলি লেখো বা শেরশাহের সংস্কারগুলি সম্পর্কে যা জানো লেখো, এরকম টাইপের যদি প্রশ্ন আসে তাহলে আমরা কি লিখব? শেরশাহের প্রশাসনিক ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা এবং জনহিতকর কাজের সঙ্গে সুলতান আলাউদ্দিন খলজির ও সম্রাট আকবরের শাসন ব্যবস্থার অনেকটাই মিল ছিল। শাসন পরিচালনা ও রাজস্ব ব্যবস্থার শেরশাহ কিছু সংস্কার করেছিলেন। কি সেগুলো? একটা হচ্ছে শেরশাহ কৃষককে পাট্টা দিতেন, কৃষককে পাট্টা দিতেন, যে পাট্টায় কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার, কতটা পরিমাণ রাজস্ব তাকে দিতে হবে, এই সমস্ত তাদের লেখা থাকতো। এর বদলে কৃষকরা কি করতো? এর বদলে কৃষকরা রাজস্ব দেওয়ার কথা কবুল করে কবুলিয়ত নামে অন্য আরেকটি দলিল রাষ্ট্রকে দিত। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটা একটা সংস্কার, প্রথম সংস্কার। নাম্বার 2, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাতে শেরশাহ সড়ক পথের উন্নতি করেন। তিনি বাংলার সোনারগাঁও থেকে উত্তর পশ্চিম সীমান্তে পেশোয়ার পর্যন্ত বিস্তৃত একটি সড়ক সংস্কার করান। রাস্তাটির নাম ছিল সড়কি আজম। এই সড়কি আজমই পরবর্তীকালে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে খ্যাত হয়। এছাড়াও আগ্রা থেকে যোধপুর এবং চিতোর পর্যন্ত একটি সড়ক তৈরি হয়। লাহোর থেকে মুলতান পর্যন্ত আরও একটি রাস্তা তৈরি হয়। এটা গেল যোগাযোগ ব্যবস্থা। তাই তিনি প্রথমে কৃষকদের মধ্যে একটা সংস্কার নিয়ে আসলেন, কি একটা পাট্টা দিলেন, যাতে পাট্টা কৃষকের নাম লেখা থাকবে, যাতে জমির অধিকারের কথা লেখা থাকবে, যাতে কতটা পরিমাণ রাজস্ব দিতে হবে সেটা লেখা থাকবে, এবং তার পরিবর্তে কৃষকও সেটা মেনে নিয়ে কবুল করে রাষ্ট্রকেও সরকারকেও একটা দলিল দেবে, কবুলিয়ত নামে একটা দলিল দেবে। নাম্বার 2 হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, সড়কি আজম, যেটা পরে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, প্রশ্ন আসতে পারে এখান থেকে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কি, 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। নেক্সট, পথিক ও বণিকদের সুবিধার জন্য রাস্তার ধারে ধারে অনেক সরাইখানা তৈরি করা হয়েছিল। শেরশাহ ঘোড়ার মাধ্যমে ডাক যোগাযোগ ব্যবস্থা উন্নতি করেছিলেন। সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ রাখতে দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু রাখেন। এই সমস্ত সংস্কারগুলো তিনি করেছিলেন। তো শেরশাহের সংস্কার যদি প্রশ্ন আসে তাহলে আমরা এখান থেকে এই 4-5টা পয়েন্ট সুন্দরভাবে লিখে দেবো, ব্যাস কমপ্লিট। এর পরের প্রশ্ন, আকবর যখন শাসনভার পান তখন তার বয়স কত ছিল? আকবর যখন শাসনভার, এখানে আকবর যখন শাসনভার পান তখন তার বয়স কত ছিল? আকবর যখন শাসনভার পেলেন 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ, তখন তার বয়স ছিল 13 বছর। মাত্র 13 বছর বয়স তিনি শাসনভার পেলেন। ওখান থেকে এসে আকবরকে কম বয়সে সাহায্য করলো কে? বৈরাম খান।
বৈরাম খানের সাহায্যে আকবর 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধে আফগানদের হারিয়ে দেন। তাহলে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে 1556 খ্রিস্টাব্দ, প্রথম যুদ্ধ হচ্ছে 1526 খ্রিস্টাব্দ, 30 বছর পর, 1526 আর 1556, 30 বছর পরে আবার পানিপথের দ্বিতীয় যুদ্ধ, যাতে আফগানদের হারিয়ে দেন কে? আকবর হারান। কার সাহায্যে? বৈরাম খানের সাহায্যে। এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, আদিল শাহ যখন তিনি প্রথম সিংহাসনে বসলেন, 13 বছর বয়সে আকবর শাসনভার পেলেন, কিন্তু 18 বছর বয়সে তিনি সম্পূর্ণভাবে সাম্রাজ্যের দায়িত্ব নেন। 18 বছর বয়সে দায়িত্ব নেন। যখন তিনি প্রথম সিংহাসনে বসলেন তখন দিল্লিতে শেরশাহের এক আত্মীয় আফগান শাসন ফিরিয়ে আনার পরিকল্পনা করছিলেন। আফগান শাসন ঠিক সেই মুহূর্তে তার নাম হচ্ছে আদিল শাহ। এই আদিল শাহের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হিমু। আদিল শাহের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হিমু। তো এই আফগান শাসন ফিরিয়ে আনার পরিকল্পনা করছিলেন, তার নাম হচ্ছে আদিল শাহ, যার প্রধানমন্ত্রীর নাম হেমু। তিনি দিল্লি শহর দখল করে নেন। তোমরা দেখেছো দিল্লি এবং আগ্রা ছিল সে যুগে শাসন ক্ষমতার কেন্দ্র। আমরা সবাই জানি দিল্লি আগ্রা শাসন ক্ষমতার কেন্দ্র ছিল। দিল্লি দখল করা মানে সাম্রাজ্যের অধিকার কেড়ে নেওয়া। বৈরাম খানের সাহায্যে তখন আকবর 1556 খ্রিস্টাব্দে দ্বিতীয় পানিপথের যুদ্ধে আফগানদের হারিয়ে দেন। আকবর একে একে মধ্য ভারত, উত্তর পশ্চিম সীমান্তের কাছে কয়েকটি ছোট রাজ্য চিতোর, গুজরাট, বাংলা ইত্যাদি অঞ্চল জয় করে নেন। এরপর মেওয়ারে রানা প্রতাপ সিংয়ের সঙ্গে আকবরের সংঘাত হয়। মুঘলদের বিরুদ্ধে এই সমস্ত গোষ্ঠীর প্রতিরোধকে কিন্তু বহিরাগতদের সঙ্গে ভারতীয়দের সংঘাত বলা চলে না। যারা মুঘলদের বিরোধিতা করেছিল তারা জোটবদ্ধ হয়ে ভারতবর্ষের জন্য লড়াই করেন। তো আজকের ক্লাসে আমাদের এই পর্যন্তই ছিল প্রথম পার্টে। এর পরের দিন আমরা মুঘলদের মেওয়ার অভিযান এখান থেকে শুরু করে দ্বিতীয় পার্টে আমরা টোটালটা কমপ্লিট করব। তো এই ক্লাস যাদের কাজে লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আরও কিছু জানার থাকলে অবশ্যই চেষ্টা করব জানানোর। Thank you.